দেশে ইসলাম প্রচার করেছেন আউলিয়ারা। কোন নবী রাসূল দেশে আসেন নাই ইসলাম প্রচার করতে। যাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, যাদের কারণে আমরা মুসলমান হয়েছি, তাদের মাজারগুলা ভাঙ্গে। কারা ভাঙ্গে? ওই সেই প্রখ্যাত প্রতিখ্যাত গোষ্ঠী, যারা স্বাধীনতা যুদ্ধে এদেশের স্বাধীনতার বিপক্ষে ছিল, যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, তারাই এই দূষণ মাজার ভাঙ্গার কাজগুলা করে। আমার বক্তব্য স্পষ্ট যে বাংলাদেশে প্রায় 2.5 লক্ষ মাজার আছে, যেগুলোর মধ্যে মসজিদ আছে। এই মসজিদে কওমি, খারিজি, ওই ইসলামের দুশমন, আউলিয়াদের দুশমন, তাদেরকে মসজিদ থেকে বের করে দিতে হবে। এবং এ দেশে যারা আউলিয়া ভক্ত আছেন, তারা আমরা এখন থেকে এলোমেলোভাবে না থেকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে আমরা একতার সাথে কাজ করার জন্য আমি আহ্বান জানাই। আমার সর্বশেষ বক্তব্য হলো, যারা মাজার ভাঙছে, আমাদের কোটা বিরোধী আন্দোলনকারীদেরও ধন্যবাদ, তারা দেশের এক বৃহৎ কাজ করেছে। তাদের যে সকল বাড়িঘর নষ্ট হয়েছে, তাদের ক্ষতিপূরণ দিয়ে দিবে। আমরাও চাই যে মাজারগুলা ভাঙ্গা হয়েছে, প্রত্যেকটি মাজার সরকারের টাকায়, সরকারি অর্থায়নে প্রতিষ্ঠা করে দিতে হবে। অন্যথায় আপনারা সহজ ভাববেন না, পাগল ফকির রাস্তায় নেমে গেলে আপনারা টিকে থাকতে পারবেন না, পলায়ও বাঁচতে পারবেন না। সাবধান, এখন থেকে সাবধান। এই বলে আমি শেষ করছি।